আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। তো এখন হলে বোনের বাড়িতে যাচ্ছি আমরা সবাই। তো সবাই চলে গেছে, আমি হলো একা একাই যাচ্ছি। তো চলেন যাই দেখি বোন আমাদের জন্য কি রান্না করছে। তো আমি হলো আগেই আসছি, আসা বোনকে হেল্প করছি রান্নার কাজে, রান্না বাড়া করে বাড়িতে চলে গেছি। এখন আবার যাচ্ছি বোনের বাড়িতে।
ওই সামনে গেল। আচ্ছা তুমি রূপবাবুর আরে তো তুঙ্গ বাচ্চা যাইতা, আজকে তুমি এখন এখানে আইতারো না।
করে কুলে নেন লাগবো, ধরেন একটু কুলে নেন, একটু কুলে নেন,
হ্যাঁ, আর কত হ্যাঁ বেড়ে ডাক দাও।
রাঙা বদুর একটু কুলে নেন।
হ্যাঁ, রাঙ্গা বধু।
হাই, আমরা এসে পড়েছি।
মান চলে এসেছে, আমি বাদে, আমি আসি নাই।
আমি কি তেল দিয়ে দিছে মাথায়?
ওই সরষের তেল দিছে
না, ই তেল রবীন্দ্রনাথ
না, লবণ তো
হঠাৎ করে এই মাথা ব্যথা উঠলো আজকে, আবার ঘুম হয় নাই
সাতরায়া
নদীতে, গোসল মোসল কইরা মাথা ব্যথা উঠছে।
মানে ওই পার থেকে এপার আইছি না, অনেকদিন পরে হাতর দিছি না।
ইয়া একটু রেস্ট নিয়ে করেন নি। আমি আরো আপনার ফোন দিতেছি যে আপনি যাইবেন নি,
আমার
যে আপনি যে তো গোসল করতেছেন, যা।
বোনের বাড়ি বেড়াতে আসছি। চিপস চিপস, আঙুল ফল, মিষ্টি, এখানে কি আছে আপেল, এখানে আছে কি ড্রাগন, কলা, তো অনেক কিছুই নিয়ে আসছি। বোন হলো এদিকে শরবত বানাইতেছে, লেবুর শরবত। নতুন বউ আসছে, তাকে যদি শরবত না খাওয়াই তাহলে হয়তো মিষ্টি মিষ্টি কথা না বলতে পারে, তো সেজন্য আমরা হলো শরবত বানাইতেছি। বোন আমাদের জন্য আয়োজন করছে দুই পদের ভর্তা। ভর্তা হলো বাদাম ভর্তা আর হলো কদুর বিচি ভর্তা, কলই শাক ভাজা, কদু দিয়ে ডাল, এখানে আছে ইচা মাছ ভুনা, এখানে সেমাই রান্না করা হয়েছে, আর হলো শরবত, আর বাকি সব।
ওই সময় গেছো।
তো বউ আগে আনতে গেছে যে আমার বড় আপু।
এই এদিকে তো টাকা দাবি করবো,
আসো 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 বউ।
টাকা চাইবো কিন্তু,
আ দুই জামাই রানবি না আফা?
টাকা চাইবো।
তুই জামাই দুই সাইডে খারাপ।
এই যে এই যে এই
এরা দুই দুই দুলাভাই হলো বউকে ঘরে নিয়ে আসতেছে।
ওই ক্যামেরা কো
ওই যে খাটের উপরে, খাটের উপর উঠবো।
উঁচা করে একটু
না
দেখো মাথা হবে না।
হুম।
অন কেমন
মানিক জাগে নিছিল, হেইটা দেয়ার লাগানো লেখাইতে লাগাই দিছি।
তো ওই যে হলো এখানে সেমাই রান্না হয়ে গেছে, সব ফল ফুল দিয়ে নতুন বউকে আপ্যায়ন করা হয়েছে।
আমরা আশা রয়েছি আপনি এটি ভাত খাওয়ানোর পরে খান।
কর দিলে ভালো হয়।
আচ্ছা দেখছাও দিছে পাইছাও তো ওখানে সরাই এলাম, না দিলে কইবা।
অন খাইস না তার ঠিক আছে।
আমি বই না ওদিকে।
সবাই খেতে বসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন। রিমিকারা সবাই পাতে বাদ দেন।
মনে করো
করে সবাই বাইরে বের হয়েছি, একটু ঘুরে আসলাম। তারপরে হলো সেমাই খাচ্ছি সবাই, কলা সেমাই। ভাই এলো দোকানে নিয়ে যে পোলাপেনের জন্য ওগুলো নিয়ে আসছে। খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি ছবি তুলতে। এখন বিকালকার নাস্তা খাইলাম আর কি, তো এখন চলে যাচ্ছি ছবি তুলতে। ছবি তোলার পরে যাবো বাবার বাড়িতে, শীতের পোশাক আনি নেই, তো শীতের পোশাক আনতে যেতে হইব। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। তো ছবি তুলতেছে। খাইছো? খাবি না নে? রোদ হইলো যাইতেছে গা, এজন্য হইলো আর কি ছবিটা তোলা তুলে নিতেছি, কারণ রোদ গেলে কিন্তু ছবি তুলতে ভালো লাগে না, যখন এখনই আন্ধার হয়ে গেছে। ফুলমূল ছিল না মা। দেওয়ার পর অনেক কিছু খাইছি, তারপর এখন আবার রাতের বেলা স্যুপ নুডলস রান্না করতেছে ছোট বোন খাবার জন্য। কিছুক্ষণ পরে আমরা খাবো, যে স্যুপ নুডলসটা হয়ে গেছে। আর এখানে আমার জামাই, আমার ছোট বোনের জামাই, বড় বোনের জামাই, ভাই ছিল ঘরে গেল, তারা বৈশা বৈশা গোল মিটিং করতেছে, এই যে দেখেন। আর আমার ভাই হলো ডাকাইতের মতো সাজ দিছে, ডাকাতি করতে যাইবো।
করেন।
বোনের বাসায় বেড়াতে আসলাম আজকে, চকের ভিতরে হইলো বোনের বাড়ি। ভালোই লাগতাছে, কিন্তু একটু শীত বেশি না, তেমন শীত না, তাও পাও কাঁপায় না।
হ্যাঁ, এটা শরীয়তপুর না?
হ্যাঁ দেখতেই পাচ্ছেন স্যুপ নুডলস রান্না করা হয়ে গেছে। এখন হলো প্লেটের প্লেটে বেড়ে নিব, তারপরে আমরা হলো পরিবেশন করে খাবো।
তাহলে খাই।
হ্যাঁ, টান টান।
রে।
ছয়।
এই যে বুয়ে বেড়ে নিয়েছি, এখন সবাইকে দিয়ে দিব।
পাঁচ।
এই লন, এই লন, এই লন, এই লন,
সমস্যা নাই।
পাঁচ পাঁচ এক মিনিট, ওটা তো নেবো না, পাশে
এই লন। সব বাইকো
নাই।
বুঝলেন না?
ধরেন ধরেন
এ খাবো না, এত খাবো না, এত খাবো না,
ধরেন, অল্প ছোট বাড়ি
এত খাবো না, খাবো না, খাবো না।
না ফেলে কামাই।
ও relax relax
মানিক নে, দা মানিক ল, মানিক ল, মানিক ল।
relax relax
হ্যাঁ কি কোস?
মারো
relax
তো সবাই এখন স্যুপ লুডুস খাওয়া নিয়ে ব্যস্ত, আর লুডো
relax
দিও না, এটা এনে দিও না।
খেলা নিয়েও ব্যস্ত। আগে লুডুস দিলাম, এখন আমি খাচ্ছি স্যুপ লুডুস। এই যে দেখেন অসাধারণ দেখতে, বেশ সুন্দর কালারটা, খেতেও বেশ মজা।
আমরা খাবো খাবো এখন অনেক দেরি আছে।
মেয়ের খাইতেছে, সেই মজা হয়েছে। অফ করা।
শয়তান।